সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দর্শক, আজকে আমরা আলোচনা করব ভিয়েতনাম কৈ মাছের রেণুপোনা চাষ সম্পর্কে। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা কিছু হলেও ধারণা পাবেন এবং সেগুলি ধারণা কাজে লাগিয়ে আপনার পুকুরে ভিয়েতনাম কৈ মাছের রেণু বা পোনা চাষ করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমরা প্রত্যেকে অবগত আছি, ভিয়েতনাম কৈ মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত ক্যাটফিশ জাতীয় শ্রেণীর মাছের অন্তর্ভুক্ত, যেগুলি মূলত আপনারা অন্যান্য মাছগুলি যে আছে আপনার শিং, মাগুর, পাবদা, গুলশা বা আপনার অন্যান্য আপনার ক্যাটফিশ জাতীয় মাছ বা থাই পাঙ্গাস বলেন, তো সেগুলি চাষের ক্ষেত্রে এই ভিয়েতনাম কৈ মাছের গ্রোথ সব থেকে এগিয়ে। আপনারা এগুলি আপনার 3 থেকে 4 মাসের মধ্যে সেগুলি বাজারজাত করে বিক্রি করতে পারবেন, যেগুলি আপনারা পরীক্ষিতভাবেও চাষ করতে পারেন বা আপনারা পূর্ব অভিজ্ঞতা বা চাষিদের কাছে ধারণা নিয়েও এগুলি চাষ করতে পারবেন। আপনারা একটি বিষয় জেনে রাখবেন, ভিয়েতনাম কৈ মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনারা অর্থাৎ 120 দিন বা আপনার 4 মাসের মধ্যেও এগুলি আপনার বিক্রি করতে পারবেন, এটা আপনি নিশ্চিত থাকেন। যেগুলি মূলত আপনারা আমাদের কাছ থেকে এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলি সংগ্রহ করে চাষ করতে পারবেন। দর্শক ভাইরা, ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের রেণুপোনাগুলি আপনারা হ্যাচিং দেখছেন বা হ্যাচিং বা রেণু উৎপাদন দেখছেন, সেগুলি মূলত আপনার ভিয়েতনাম কৈ মাছের রেণু উৎপাদন প্রক্রিয়া। আপনারা জেনে খুশি হবেন যে ভিয়েতনাম কৈ মাছের রেণুপোনা চাষের ক্ষেত্রে অনেক চাষি ভাইয়ের সফলতা অর্জন করেছে। আমি আপনাদেরকে বলছি, আপনারা চাষ করে বা অল্প কিছু সংখ্যক মাছের রেণু নিয়ে আপনারা চাষের পরীক্ষিতভাবে চাষ করতে পারেন। যদি আপনি সফল হন, পরবর্তী সময়ে আপনি বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে অনেক পরিমাণে রেণু নিয়ে নিয়ে আমাদের কাছ থেকে চাষ করতে পারেন। দর্শক, যেগুলি আপনারা চাষের ক্ষেত্রে আপনার অবশ্যই একটি পুকুর নির্বাচন করতে হবে। আমি আজকে চাষ সম্পর্কে কিছু বলবো না, তবে চাষ সম্পর্কে বলার আগে আপনাদের ভিডিওর আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিব, ওইখানে আপনার ভিয়েতনাম কৈ বা অন্যান্য রেণুপোনা চাষ সম্পর্কে আপনার ভিডিও দেওয়া আছে। আশা করি আপনারা ওই ভিডিওটি দেখে আসলে আপনারা ভিয়েতনাম কৈ মাছের রেণুপোনা চাষের ক্ষেত্রে আংশিক হলেও ধারণা পাবেন। দর্শক ভাইয়েরা, আপনারা অর্ডার দেওয়ার পরবর্তী সময়ে আমরা মূলত বিভিন্ন পরিবহন বা বিভিন্ন দূরপাল্লার বাসে এই মাছের রেণুপোনাগুলি অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সরবরাহ করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এসেও সংগ্রহ করতে পারেন। তাছাড়া অর্ডার কনফার্ম হওয়ার পরবর্তী সময়ে যেগুলি মূলত আমরা অক্সিজেন প্যাকেটে বা ড্রামের মাধ্যমে আপনারা ড্রামের মাধ্যমে প্রোভাইড করে থাকি আপনার মাছের পোনাগুলি, এবং আপনারা রেণুপোনা অবশ্যই আমরা প্রোভাইড করে থাকি অক্সিজেন প্যাকেটের মাধ্যমে। দর্শক ভাইয়েরা, অবশ্যই মাছের পোনাগুলি সংগ্রহ করার ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অবশ্যই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।